নাহমাদুল্লাহ আল-আযীম ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক, আজকে আমরা এমন এক মহান ব্যক্তি সম্পর্কে আলোচনা করব যিনি পাকিস্তান প্রতিষ্ঠার পেছনে মোহাম্মদ আলী জিন্নাহর ডান হাত হয়ে কাজ করেছেন। উনিশশো ত্রিশ সালে তিনি ভারত উপমহাদেশে এক মহান ব্যক্তি হিসাবে, অর্থাৎ রাজনীতির ময়দানে এক মহান ব্যক্তি হিসাবে আবির্ভূত হন এবং তিনি মুসলমানদের মধ্যে এক বিরাট পরিবর্তন সাধন করেন এবং মুসলিম উম্মাহকে এবং মুসলিম উম্মাহকে একটি স্বাধীন রাষ্ট্র এনে দেওয়ার পিছনে বড় ভূমিকা রেখেছেন, যার ফলে পাকিস্তানের মানুষ তাকে কায়েদে মিল্লাত এবং শহীদে মিল্লাত উপাধিতে ভূষিত করেছেন। যদি আমরা এক কথায় বলি তাহলে আমরা বলতে পারি উনিশশো সাতচল্লিশে যখন ব্রিটিশরা ভারত উপমহাদেশ ত্যাগ করে যায়, তখন ভারত এবং পাকিস্তানকে আলাদা দুটি রাষ্ট্র হিসাবে রূপদানের ক্ষেত্রে যার সবচেয়ে বেশি ভূমিকা ছিলেন তিনি হলেন লিয়াকত আলী খান। এবং যেই পাকিস্তান রাষ্ট্র গঠন হওয়ার পরে সর্বপ্রথম যিনি প্রধানমন্ত্রীর দায়িত্ব পদ লাভ করেন, সর্বপ্রথম পাকিস্তানের প্রধানমন্ত্রী হিসাবে যিনি শপথ পাঠ করেন তিনি ছিলেন এই লিয়াকত আলী খান। তিনি মুসলমানদেরকে তিনি তার প্রথম বক্তব্যের মধ্যে তিনি ঘোষণা করেন, আমরা পাকিস্তান রাষ্ট্র গঠন করেছি, পাকিস্তানকে আমরা এমন একটি রূপে সজ্জিত করব, পাকিস্তানকে এমন একটি রোল মডেল হিসাবে আমরা বিশ্ব সমাজের সামনে দাঁড় করাবো যেটা বিশ্বের অন্যান্য মুসলিম রাষ্ট্রগুলো এবং মুসলিম বিশ্বের জন্য এই পাকিস্তান ল্যাবরেটরি হিসাবে কাজ করবে। অন্যান্য মুসলিম বিশ্বের দেশগুলো তারা নিজেদের মাঝে কি কি আইন প্রণয়ন করবে, কিভাবে তারা তাদের দেশকে পরিচালনা করবে, কিভাবে তারা তাদের দেশের জনগণকে নিজেদের মাঝে কাজে লাগাবে এবং তাদের মাঝে কিভাবে ইসলামী তাহজিব তামাদ্দুনকে তারা প্রতিষ্ঠিত করবে, এই জন্য পাকিস্তানকে এমন একটি রোল মডেল হিসাবে তিনি তৈরি করতে চেয়েছিলেন যেন এটা একটি উপমা হিসাবে কাজ করে। তিনি আলিগড় বিশ্ববিদ্যালয় এবং তিনি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেন। উনিশশো ত্রিশ সালে তিনি ভারত উপমহাদেশের এক মহান রাজনৈতিক নেতা হিসাবে আত্মপ্রকাশ করেন এবং তিনি মোহাম্মদ আলী জিন্নাহকে ভারতে ফিরে আসতে আগ্রহী করে তোলেন, যার ফলে পাকিস্তান আন্দোলন শুরু হয়। চল্লিশের দশকে লাহোর প্রস্তাব পাশ হলে এই লিয়াকত আলী খান তিনি মোহাম্মদ আলী জিন্নাহকে পাকিস্তান রাষ্ট্র গঠনের পিছনে পাকিস্তান রাষ্ট্র গঠন করার জন্য যে দাবি উত্থাপন করেছিলেন মোহাম্মদ আলী জিন্নাহ, তিনি সেই দাবিকে এগিয়ে নেওয়ার জন্য কাজ করেন। পাকিস্তান রাষ্ট্র গঠন হওয়ার পর তিনি প্রথম পাকিস্তানের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন।
এবং পাকিস্তানের মুসলিম উম্মাহর জন্য তিনি পথ প্রদর্শক হিসাবে কাজ করেন। বিশেষ করে যখন ভারত এবং পাকিস্তানের মাঝে দ্বন্দ্ব হয়, তখন তিনি কাশ্মীর সমস্যাকে জাতিসংঘের মাঝে উপস্থাপন করেন। তিনি ছিলেন এক মহান ব্যক্তি যিনি পাকিস্তানকে পাকিস্তান রাষ্ট্র গঠনের পিছনে স্বপ্নদ্রষ্টা ছিলেন এবং পাকিস্তানকে একটি ইসলামী স্টেট হিসাবে গড়ে তোলার জন্য তিনি সর্বাত্মক সংগ্রাম এবং সাধনা করে গিয়েছেন। কিন্তু উনিশশো বাউন্ন সালে এক আততায়ীর গুলিতে তিনি শহীদ হন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।